তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তার আগে জানিয়ে নিই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক মণ্ডলীকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এমন একটা প্রপার্টি, একদম রাস্তার গায়ে, দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে জায়গাটি। আপনারা দেখতে থাকুন, আর সব কিছু আমরা ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করে দেব।
সন্ধানে।
যে দেখতে পাচ্ছেন আমি জমির সামনেই দাঁড়িয়ে আছি প্রায়। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একটি আট ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে। আর দেখছেন এই যে এখানে সমস্ত মানুষজন যে যেমন পেরেছে দু কাঠা চার কাঠা জায়গা কিনে ঘর বাড়ি করে এখানে বসবাস করছেন। এখানে একটু জুম করে দেখিয়ে দেবো, খুবই কাছাকাছি চলে আসছে, দেখতে পাচ্ছেন পোস্টারগুলো, ইলেকট্রিক পোলগুলো, ইলেকট্রিক লাইন চলে এসেছে। দেখিয়ে দিই আপনাদের, আপনাদের যে জায়গার পজিশনে আজকে নিয়ে এসেছি সেই জায়গার পজিশনে দেখতে পাচ্ছেন এখানে বাড়ি ঘর হয়ে গেছে। এনারা দেখুন এখানে বসবাস করছেন। তো নিয়ে যাই আপনাদের জায়গার উপরে, চলুন। তো বন্ধুরা দেখছেন এই যে জায়গার সীমানা শুরু এইখান দিয়ে, এখান দিয়ে ওই যে ইটের গাঁথনি করা রয়েছে ওখান থেকে সোজা করে আপনি যে বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশ পোতা আছে, তারপরে আল রয়েছে ওই যে কোনা পর্যন্ত, যে দুটো ছেলে হেঁটে যাচ্ছে ওই আল পর্যন্ত, এখান দিয়ে সোজা করে এইটা আপনার টোটাল জমির পরিমাণ আছে পাঁচ কাঠার কিছু কম। তো এই জায়গাটি আপনার একটা একটি highland জায়গা আছে। জায়গাটি আপনার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর পিয়ালি নামক একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা বলে দিই, এই যেতে যেতে তো বন্ধুরা এখান থেকে আপনারা যদি দুই মিনিট পায়ে হেঁটে যান এই রাস্তাটা দিয়ে, আপনি সামনে পেয়ে যাবেন, দু মিনিটের মধ্যে আপনি পেয়ে যাবেন দশ ফুট চওড়া একটি ঢালাই রাস্তা। ওখান থেকে আপনি যদি পায়ে হেঁটে পাঁচ মিনিট যান তাহলে পেয়ে যাবেন ষোলো ফুটের চওড়া একটি পিচ রাস্তা। পিচ রাস্তা দিয়ে আপনি খুবই সহজে পাঁচ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন পিয়ালি স্টেশন।
অপোজিটে পড়ছে আপনার উত্তরভাগ বাস স্ট্যান্ড, দশ মিনিটের মধ্যে। ওখান থেকে যেতে পারবেন আপনি বারুইপুর, ক্যানিং, যেখানে আপনার ইচ্ছা। তো বন্ধুরা, একটা কথা বলে দিই আপনাদেরকে, এখানে এই যে জমির কাগজপত্র পুরো ফ্রেশ কমপ্লিট কাগজ পাবেন আপনারা। এখানে মালিক যে আছেন তার নামে রেকর্ড ও দলিল দুটোই আছে। তো দেখে নিন জায়গাটি। এখানে আপনারা দুই থেকে এক থেকে দুই ফুট মাটি ফেললেই আপনারা বসবাস করতে পারবেন। দেখুন এই ঘরটা দেখুন, এখানে এক থেকে দুই ফুট মাটি ফেলে এনারা বসবাস করছেন। দেখে নিন এই যে জমি, এটা আপনার পুরোটাই স্কোয়ার জমি আছে। আপনারা যদি একসাথে না নিতে পারেন, কেটে কেটে দুটি প্লটে ভাগ করে দেওয়া যাবে। এটা আড়াই কাঠা করে বা তিন কাঠা বা দু কাঠা, এইভাবে ভাগ করে দেওয়া যাবে। তো মালিকপক্ষ দাম রেখেছে এই জমিটি প্রতি কাঠা সত্তর হাজার টাকা হিসাবে, প্রতি কাঠা সত্তর হাজার টাকা হিসাবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা দয়া করে চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। নমস্কার বন্ধুরা, আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।